সরস্বতী ভারতের এক বিস্ময়কর নদী, যার কথা বেদে লেখা আছে, যার স্রোত নাকি ছিল সৃষ্টির শক্তি। কিন্তু আজ সেই সরস্বতী নদী কোথায়? কেন তার অস্তিত্ব এত রহস্যে ভরা? রাজস্থানের রুক্ষ মরুভূমিতেই কি আসলে লুকিয়ে আছে এই সরস্বতীর গোপন ইতিহাস? বন্ধুরা, আজ ইতিহাস আর পুরাণ মিলেমিশে তৈরি করেছে সরস্বতী নদীর এক চমকপ্রদ গল্প। এই নদী নাকি এক সময় ভারতের প্রাণ শক্তি ছিল, কিন্তু আজ তার অস্তিত্ব কোথায়? ভূবিজ্ঞানিক থেকে প্রত্নতত্ত্ববিদ সবাই খুঁজেছেন এই নদীকে। কেউ বলে এটি আছে ভূগর্ভে, আর কেউ বলে এটি শুধুই কল্পনা। আজ এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব, সত্যিই সরস্বতী নদী কী ছিল? যদি ছিল, তাহলে এই নদীটি এখন কোথায়? কিভাবে হারিয়ে গেল সরস্বতী নদী? রাজস্থানের মরুভূমির বালির মধ্যে কি সত্যিই লুকিয়ে আছে সরস্বতী নদী, যা সাম্প্রতিককালে কি সত্যিই বেরিয়ে এসছে মরুভূমি ভেদ করে ওপরে? আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখতে ভুলবেন না। সরস্বতী নদী আধ্যাত্মিক শক্তি ও হিন্দু ধর্মের গভীর রহস্য। জ্ঞান, বেদ, সৃষ্টির প্রতীক সরস্বতী নদী। এটি শুধু একটি নদী নয়, আমাদের হিন্দু ধর্মের আত্মার স্পন্দন। বেদ, উপনিষদে যার কথা লেখা, যা স্রোতে জীবনের মন্ত্র ধ্বনিত হতো, সেই সরস্বতী নদী আজ কোথায়? ঋগ্বেদে সরস্বতী নদীকে সপ্ত সিন্ধুর মহারানী হিসাবে বলা হয়েছে। এটি কেবল জলের স্রোত ছিল না, এটি ছিল আধ্যাত্মিকতা, জ্ঞান আর বেদের অসীম ধারা। কথিতে আছে, মহাভারতে মহর্ষি বেদব্যাস এই নদীর তীরে বসেই মহাভারত রচনা করেছিলেন। এমনকি পাণ্ডবরা যখন বনবাসের সময় পবিত্র জল খুঁজছিলেন, সরস্বতী এক গুপ্ত স্রোত তাদের আশীর্বাদ করেছিল। পুরাণে গল্প আছে, ব্রহ্মা যখন সৃষ্টির কাজ শুরু করেছিলেন, তখন তার প্রয়োজন ছিল জ্ঞানের। তখন তিনি সৃষ্টি করেছিলেন দেবী সরস্বতীকে। আর এই সরস্বতীরই প্রতীক এই সরস্বতী নদী। স্কন্দ পুরাণে বলা হয়েছে, সরস্বতী এক সময় তিনটি প্রধান নদীর মধ্যে ছিল, যেগুলি হল গঙ্গা, যমুনা এবং সরস্বতী। কালক্রমে সরস্বতী অন্তর্নিহিত হয়ে যায়। এই কারণেই হিন্দু ধর্মের প্রয়াগে ত্রিবেণী সঙ্গম এত পবিত্র। বিশ্বাস করা হয় সেখানেই সরস্বতীর অদৃশ্য ধারা বয়ে চলে। আর তাই আজও পুণ্যার্থীরা সরস্বতীর কল্পিত ধারা অনুসরণ করে তীর্থযাত্রা করেন। এমনকি হিন্দু ধর্মে বহু পূজা ও যজ্ঞে সরস্বতীর নাম উচ্চারিত হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, সরস্বতী কি শুধু একটি মিথ, নাকি এর জলের ধারা আজও কোথাও গোপনে প্রবাহিত হয়? হিন্দু পুরাণে সরস্বতীর অন্তর্ধান শুধুমাত্র মাইথোলজিই নয়, এর ভৌগোলিক ব্যাখ্যাও কি আছে? এর পিছনে ধর্মের পাশাপাশি ভৌগোলিক বা জিওলজিক্যাল কোনো কারণ কি দায়ী আছে? তাই আমরা খুঁজে দেখব। আগে দেখে নেওয়া যাক সরস্বতী নদীর অন্তর্ধানের কারণ হিন্দু পুরাণের আলোকে। ব্রাহ্মণ্ড পুরাণে বর্ণিত আছে যে দেবতাদের মধ্যে মতবিরোধের কারণে সরস্বতী নদী অভিশপ্ত হয়েছিলেন। একবার দেবগণ সরস্বতী নদীর পবিত্র জলে যজ্ঞের আয়োজন করেন, কিন্তু সরস্বতী দেবী রুষ্ট হন এবং যজ্ঞের সময় উপস্থিত না হওয়ায় তাকে অভিশাপ দেওয়া হয়। ফলে সরস্বতী নদীর প্রবাহ শুকিয়ে যায় এবং তিনি অন্তর্নিহিত হন। স্কন্দ পুরাণ ও মহাভারতে উল্লেখ আছে যে সরস্বতী নদী গঙ্গা এবং যমুনা একত্রে প্রবাহিত হয়েও পরবর্তীতে আত্মগোপন করেন। বলা হয় তিনি ভূগর্ভে প্রবেশ করেন, একটি অদৃশ্য ধারা হিসাবে প্রবাহিত হন। আজও প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে এই অদৃশ্য ধারা নাকি দেখতে পাওয়া যায়। হিন্দু পুরাণ অনুযায়ী সরস্বতী শুধুমাত্র জ্ঞান এবং বিদ্যার দেবীই নন, তিনি প্রকৃতির ভারসাম্যেরও প্রতীক। কিছু পুরাণে উল্লেখ আছে যে দেবতারা যখন মানব জাতির মধ্যে অহংকার এবং পাপ বৃদ্ধি করেন, তখন সরস্বতী নদী ভূগর্ভে লুকিয়ে ফেলেন, যাতে মানুষেরা তার পবিত্র জল পান করে জ্ঞান এবং শিক্ষাকে আরও বেশি আহরণ না করতে পারেন। বেদ এবং উপনিষদে বলা হয়েছে সরস্বতী নদীর অন্তর্ধান প্রকৃতির অংশের চক্রান্ত। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী প্রলয়ের সময় প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য সরস্বতী নিজেকে গোপন ধারায় লুকিয়ে ফেলেন। এই উপকথাগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি গ্রহণযোগ্য অবশ্যই আলোচনা করবেন। এবার দেখে নেওয়া যাক সরস্বতী নদী অন্তর্ধানের ভৌগোলিক দৃষ্টিকোণ। সরস্বতী অন্তর্ধান শুধু একটি পৌরাণিক কাহিনী নয়, এর পিছনে রয়েছে বাস্তবসম্মত কিছু ভৌগোলিক কারণ। আধুনিক গবেষণায় জানা গেছে নদী হারিয়ে যাওয়ার কিছু ব্যাখ্যা রয়েছে এই সরস্বতীর, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ টেকটনিক প্লেট ও ভূগর্ভস্থ প্রবাহ। প্রায় চার হাজার থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে সরস্বতী নদী হিমালয় থেকে রাজস্থানের মরুভূমি হয়ে আরব সাগরে প্রবাহিত হতো, কিন্তু ভারতীয় টেকটনিক প্লেট ধীরে ধীরে সরণের ফলে ভূগর্ভে বড়সড় পরিবর্তন হয় এবং হিমালয়ের গ্লেশিয়ার আসা জল সরাসরি সরস্বতীর বদলে গঙ্গা এবং যমুনার দিকে বেশি পরিমাণে প্রবাহিত হয়। আর তাই আস্তে আস্তে ভৌগোলিক কারণে জল কমতে কমতে সরস্বতী নদী আস্তে আস্তে শুকিয়ে যায়। আর এই সমস্ত প্রক্রিয়াটি ঘটেছিল বহু বছর আগে। সরস্বতী নদীকে ঘরঘরা হাকার নদীর সঙ্গে সংযুক্ত করা হয় অনেক সময়। আজকে যে ঘরঘরা নদী, যা হরিয়ানা এবং রাজস্থানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তা একসময় সরস্বতীর অংশ ছিল বলে অনেকেই মনে করেন।
জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয়ের বরফ গলা জল যখন গঙ্গা এবং যমুনাতে বেশি পরিমাণে আসতে শুরু করে, তখন সরস্বতীর মূল ধারা ওই হিমালয়ের থেকে কেটে গিয়ে শুধুমাত্র ঘরঘরা নদীর মধ্যেই সীমাবদ্ধ থেকে যায়। তাই আজ যেখানে ঘরঘরা নদী, সেটিকেই সরস্বতী নদীর একটি অংশ হিসাবে অনেকেই মনে করেন। নদীর এই পরিবর্তনের পিছনে জলবায়ুর পরিবর্তনও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। প্রাচীনকালে সরস্বতী নদীকে পুষ্ট করত বরফ গলা জল এবং মৌসুমি বৃষ্টি। কিন্তু দু হাজার খ্রিস্টপূর্বাব্দে একটি বড়সড় জলীয় বাষ্পর পরিবর্তন ঘটেছিল ভারতীয় উপমহাদেশে, যা উত্তর পশ্চিম অঞ্চলকে শুষ্ক করে তোলে এবং এর ফলে নদীর জলের প্রবাহ কমতে শুরু করে এবং আস্তে আস্তে জলের প্রবাহ বাড়তে থাকে উত্তর পূর্বাঞ্চলে এবং তাই সরস্বতী নদীর জল আস্তে আস্তে কমতে থাকে। নদীর জল পরিবর্তন হওয়া, জল কমে যাওয়া এবং শুকিয়ে যাওয়া এটি আশ্চর্য লাগলেও এটি নদীর কিন্তু একটি খুবই স্বাভাবিক প্রক্রিয়া। নদী বহু কারণে তার গতিপথ পরিবর্তন করে এবং জলপ্রবাহ ধীরে ধীরে কমতে থাকে বা শুকিয়ে যায়। আজ যেখানে থর মরুভূমি আছে, সেখানে আগে সমুদ্র ছিল এবং সমুদ্র পরবর্তীতে ওই অংশে একটি নদীর চিহ্ন পাওয়া যায়। অনেকেই এই নদীর চিহ্নটিকে সরস্বতী নদীর গতিপথ হিসাবে মনে করেন। হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতার সময়েও সরস্বতী নদীর প্রমাণ পাওয়া যায়। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে। আজ যেখানে রাজস্থানের মরুভূমি ফুঁড়ে ভূগর্ভস্থ জল পেরিয়ে আসছে, এটি কি সত্যিই ভূগর্ভস্থ জল, নাকি এটি সেই লুকিয়ে থাকা সরস্বতী নদী? প্রাচীন সরস্বতী নদী কি আবার ফিরে আসতে পারে? মাটির নিচে লুকিয়ে থাকা এই নদীর স্রোত কি আবার আমাদের চোখের সামনে দেখা দেবে? আজ আমরা ভূতাত্ত্বিক গবেষণায় বিজ্ঞানের আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজে দেখব। ভূগর্ভস্থ গবেষণা এবং স্যাটেলাইট ইমেজ থেকে দেখা গেছে সরস্বতী নদীর গতিপথ ভূগর্ভে এখনও প্রচুর পরিমাণে অ্যাকুইফার জলের ধারা রয়েছে, যা বিশেষত রাজস্থানের থর মরুভূমির এবং হরিয়ানার অঞ্চলে মাটির গভীরে জলের প্রবাহকে প্রমাণ দেয়। ভারতীয় কেন্দ্রীয় জল কমিশন এবং ইসরোর মতে সরস্বতী নদীর গতিপথ ঘরঘরা নদীর গতিপথ নামেই পরিচিত। একটি শুকনো নদীর পথে খনন কার্য চালিয়ে দেখা গেছে সরস্বতী নদীর গতিপথের সময়কালীন সঙ্গে বর্তমান যে ঘরঘরা নদী আছে তার ফসিলস রেটিং মোটামুটি একই ধরনের বলে অনেকেই দাবি করেন। তাই মনে করা হয় ভূগর্ভস্থ কারণে কোনো কারণে সরস্বতী নদী আজ ঘরঘরা নদীতেই সীমাবদ্ধ হয়ে আছে। তবে প্রশ্নের উত্তর কি? রাজস্থানের এই জল বেরিয়ে আসা এটা কি কোনো ভূতাত্ত্বিক ঘটনা, নাকি এটিই সরস্বতী নদী? সরস্বতী নদীর প্রাচীন গতিপথের সঙ্গে নিচের জলধারার প্রমাণ আগেই মিলেছে। ইসরো স্যাটেলাইট থেকে জানা গেছে যে এই গতিপথে একটি নদী তো অবশ্যই ছিল এবং সেই নদীর গভীর অ্যাকুইফারে আজও জল থাকার প্রমাণ পাওয়া গেছে।
তবে রাজস্থানের যে অংশে জল বেরিয়ে আসছে সেটি এই সরস্বতী নদীর অংশ কিনা সেটি এখনই বলা খুবই কঠিন। ভূবৈজ্ঞানিকদের মতে মাটির নিচের জল অনেক সময় কোনো কারণে বেরিয়ে আসতে পারে। যখন ভূগর্ভস্থ জলের স্তর চাপ বৃদ্ধি পায় তখন ভূমির দুর্বল অংশ দিয়ে ভূগর্ভস্থ জল ওপরে চলে আসে। এটি খুবই স্বাভাবিক ঘটনা, আর তাই এটিকে এখনই সরস্বতী নদীর অংশ হিসাবে দাবি করতে হলে আমাদের আগে অনেক প্রমাণ আরও খুঁজে বের করতে হবে। রাজস্থানের কিছু এলাকায় বৃষ্টিপাত এবং হিমবাহ গ্লেশিয়ারের জল বেরিয়ে আসার ঘটনা ভৌগোলিক ভাষায় অ্যাকুইফার রিচার্জ বলা যেতে পারে। ভূতাত্ত্বিক ভাষায় অ্যাকুইফার বলা হয় যখন ভূগর্ভস্থ জল মাটির নিচে একটি শিলার মধ্যে সঞ্চয় করে রাখা হয়, আর ওই অ্যাকুইফারে যখন জলের চাপ বাড়ে তখন শিলার ফাটল দিয়ে জল বেরিয়ে আসে। আর এই ঘটনাটিই ঘটেছে সাম্প্রতিককালে রাজস্থানে। ভূতাত্ত্বিকরা মনে করেন এই জল সরস্বতী নদীর অংশ নয়, বরং প্রাকৃতিক ভূগর্ভস্থ জলের অংশ। আজ সরস্বতী নদী অদৃশ্য, কিন্তু তার শিক্ষা অমর। সরস্বতী আমাদের অনেক জ্ঞান, বিনয় এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা শেখায়। এই নদী হয়তো ফিরবে, হয়তো বা ফিরবে না, কিন্তু তার গল্প আমাদের চেতনায় চিরকাল বয়ে বেড়াবে। আপনার কি মনে হয়, সরস্বতী নদী কি সত্যিই একদিন ফিরে আসবে, নাকি তার রহস্য চিরকাল আকাশ, মাটি আর হৃদয়ে বেঁচে থাকবে? আপনার কমেন্টে সেই অনুভূতি জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের এই ভিডিও ভালো লাগলে আপনি দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে দেওয়া এই দুটি ভিডিও, যেখানে আমরা আলোচনা করেছি মৃত্যুর পর আত্মার কি বাড়িতে ফিরে আসা সম্ভব, অথবা আপনি এই ভিডিও দেখে নিতে পারেন যেখানে আমরা আলোচনা করেছি ভূত চতুর্দশী নিয়ে। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেল আগামীকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।